কারণ অনেকদিন গরু ছাগল পিটায় না, গ্রাম থেকে শহরে আসার পরে হাল চাষ বন্ধ হয়ে গেছে, আর গরু পিটানো হয় না। আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী সমাবেশে উপস্থিত সামনে গণমাধ্যম কর্মী, আমার রাজনৈতিক সহযোদ্ধা নেতৃবৃন্দ, আমার খুব আনন্দ লাগছে। আমি আওয়ামী লীগকে আজকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আওয়ামী লীগ রাজপথে নেমেছে। আর আওয়ামী লীগ যদি রাজপথে না নামে তাহলে আমাদের শরীর চর্চা করা হবে না। আওয়ামী লীগ রাজপথে নামাতে আমাদের জন্য আনন্দের, কারণ অনেকদিন গরু ছাগল পিটায় না, গ্রাম থেকে শহরে আসার পরে হাল চাষ বন্ধ হয়ে গেছে, আর গরু পিটানো হয় না। আজকে যেহেতু আওয়ামী লীগ রাজপথে নামার ঘোষণা দিয়েছে, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আনন্দিত হয়েছি। এই কারণে আনন্দিত হয়েছি যে বহুদিন পরে গত 17 বছর অত্যাচার নির্যাতন সহ্য করার পরে অনেক কিছু দেখেছি, সহ্য করেছি, কিন্তু আমরা আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদেরকে বলবো, আওয়ামী লীগের গরুগুলোকে পিটিয়ে গোয়াল ঘরে ঢুকানো হোক। তারা যদি গোয়াল ঘর থেকে বের হয় রাস্তাঘাট নষ্ট হয়ে যাবে। আমরা চাই না, গত 17 বছর আমরা রাস্তাঘাট পরিষ্কার রেখেছি, 17 বছর পরে গোয়াল ঘর থেকে গরু বের হয়ে এই নগরীকে অপরিচ্ছন্ন করবে, বিনষ্ট করবে। আমরা চাই এই আওয়ামী লীগকে এমনভাবে শিক্ষা দেওয়া হোক যাতে করে আগামী 10 বছর ন্যূনতম দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারে, তাদের মনে প্রশান্তি আসে। আওয়ামী লীগের এই চলাফেরার বিরুদ্ধে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দরা ঐক্যবদ্ধ আছি, থাকবো ভবিষ্যতে। আসসালামু আলাইকুম। জনতার অধিকার পার্টির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই।